আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের কিংবা কাছে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। ভিউয়ার্স, টাফি ফোরটি ফাইভ ডিজিটাল মিটারের একটি গাড়ি নিয়ে আসলাম। যারা কিনা ডিজিটাল মিটারের ফোরটি ফাইভ গাড়ি খুঁজতেছেন, একটু ভালো মানের কম দামের ভিতরে ভালো মানের গাড়ি খুঁজতেছেন, আপনাদের জন্য এই গাড়িটি এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি হাইড্রোলিক বডি সহ বিক্রয় করা হবে। গাড়িটিতে কোনো প্রকারের ইঞ্জিনে কোনো প্রকারের কাজ কাম নাই, একদম একটা রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। বনাট, মাঠগাট, ইঞ্জিন, গিয়ারবক্স, চাকা থেকে শুরু করে বনাট বনাট থেকে শুরু করে এমনকি বডি সহ আপনার নিয়ে এক টাকারও কাজ করতে হবে না। যারা কিনা পুরান গাড়ি কিনলে দেখা যায় নেওয়ার পরে দুই চার বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার কাজ করতে হয়। আমি বলবো এই গাড়িটি মধ্যে আপনারা যদি নেন, গাড়িটিতে কোনো প্রকারে কাজ করতে হতো না, কোনো প্রকারে কাজ করতে হবে না। নিবেন, সরাসরি নিবেন আর কাজ করবেন, নিবেন আর চালাবেন, কোনো প্রকারে কাজ কাম করা লাগবে না। ডিজিটাল মিটারের একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটির চেহারা ছবি একদম নতুনের মতো আছে। আর সতেরো আঠারোর গাড়ি, গাড়িটির বয়স অনুযায়ী গাড়িটি চলছে কম। গাড়িটির কালার দেখলেই, কালার কন্ডিশন দেখলেই গাড়িটিতে বোঝা যায় কী পরিমাণে চলছে। হ্যাঁ, গাড়িটির বয়স অনুযায়ী গাড়িটি খুব কম চলছে। আর বডি হাইড্রোলিক বডি, বডিটি অনেক শক্তিশালী একটা বডি, চেসিস চেসিসটাও অনেক মোটা একটা চেসিস। যদি আপনারা আপনাদের কারো পছন্দ হয় যে ডিজিটাল মিটারে কম টাকার মধ্যে একটা ফোর্টি ফাইভ গাড়ি নেবেন, মাটি কাটবেন অথবা বালু কেরিং করবেন, আপনারা এই গাড়িটি দেখতে পারেন। চাকা থেকে শুরু করে গাড়িটিতে কোনো প্রকারের কাজ কাম নাই। মহাজন কিছুদিন আগেও পনেরো বিশ হাজার টাকার কাজ করাইছে বডির মধ্যে, ইঞ্জিনের মধ্যে কাজ করাইছে। এখন টাকার প্রয়োজনে গাড়িটি বিক্রয় করে দিবে। যারা কিনা ভালো মানের গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। আর যদি গাড়িটি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে নেত্রকোনা জেলা, নেত্রকোনা জেলা দুর্গাপুর থানা, নেত্রকোনা জেলা দুর্গাপুর থানা, শুকনাকুড়ি গ্রাম। আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে। আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে তিন তিন লক্ষ নব্বই হাজার, তিন লক্ষ নব্বই হাজার টাকা মোটামুটি ফিক্সড। কিছু সামান্য অল্প কিছু দামাদামি করা যাইবে, সামান্য, আহামরি কোনো দামাদামি চলবে না, সামান্য কিছু দামাদামি করা যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।